বন্ধুরা, প্রথম পর্বে ভিডিও দেওয়ার পর এবার এলাম দ্বিতীয় পর্ব নিয়ে। এবার অগ্নিদেবকে স্মরণ করে তারপর দুধ উতলানো হচ্ছে।
ওম ব্রহ্মণে নমঃ, মাতা অর্ণপন্নায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায়। হ্যাঁ, মাথা থেকে এখানে প্রণাম করুন এখানটাতে। জয় শিব শম্ভু। এই একটা খুন্তির মতো কিছু আছে? অধিপতয়ে বিষ্ণবে নমঃ। সম্প্রদায়। দুধ ওতলানো হচ্ছে শুভ লক্ষণ।
হ্যাঁ, যার ঘরে দুধ উতলায়।
না, আবার ওই বউ এলে পরে অনেক দুধ উতলা আছে, বউ ঢোকার সঙ্গে সঙ্গে।
হেসেল ঘর দেখায় না, তখন দেখায় যে ওই দুধ উতলাচ্ছে।
জয় শিব শম্ভু। উলু দিন, উলু দিন। হ্যাঁ, ব্যাস, এবার বন্ধ।
হ্যাঁ।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকं মৎস্য অবতারায় নমঃ। প্রণাম করুন। হে মৎস্য অবতার, অদ্য দিবসে আমি আমার পরিবার জ্ঞাতিবর্গকে নিয়ে এই গৃহে প্রবেশ করলাম। আপনি আমাদের উপরে আশীর্বাদ প্রদান করুন।
তো গৃহপ্রবেশের নিয়মকানুন হয়ে গেল, এবার বসলো পুজোয়, সত্যনারায়ণ পুজোয়।
ওম নমো বিবস্বতে ব্রহ্মণো ভাস্বতে জগতো সবিত্রে সূচে সবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘ্যং নমঃ হ্রিং ভগবতে সূর্যায় নমঃ। ওম জবাকুসুমসঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিं ধন্তারিং সর্বপাপঘ্नं প্রণতোऽস্মি দিবাকরं। কলিঙ্গরাজায় কাশ্যপগোত্রায় ক্ষত্রিয় বর্ণায় ছায়া সবর্ণা সঙ্গী ভগবান সূর্যদেব প্রসিদ্ধ্য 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 নমঃ। আমি দেবো, আমি দেবো, তুমি করো না। দেবতা পূজা পূর্বক সত্যনারায়ণ পূজা কর্মণি। ওম পূর্ণাহং ভবন্তো ব্রুবন্তু, ওম পূর্ণাহং ভবন্তো ব্রুবন্তু, ওম পূর্ণাহং ভবন্তো ব্রুবন্তু, ওম পূর্ণাহং, ওম পূর্ণাহং, ওম ব্রুবন্তু, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
ওম কর্তব্য হস্মিন কালে সাদি পঞ্চদেবতা পূজা পূর্বক সত্যনারায়ণ পূজা কর্মণা ওম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু ওম মহে আদিত্যাং বিষ্ণু সূর্য ব্রহ্মাণো চ বৃহস্পতিম ওম সূর্য সমজমকালো সন্ধে ভূতানঃ সভা ওম স্বস্তি ওম স্বস্তি ওম সরসীজা
ওই দুটো নিয়ে এলে না
কি
সরসন্নিবেষ্টুর
গেলে নিচে।
ওটা ছাড়াও, এখন দেওয়া আছে, থাক।
মকর কেউর ভানো কনককুণ্ডলবানকীর্তিহরি হিরণ্যমায় পর্বোদশঙ্খচক্রাং যজ্ঞেশ্বর নারায়ণ নমঃ। আচমনং ধূপং দীপং নানাফলমিষ্টন্ন আমান্নখণ্ড মুরাদিনৈবেদ্যং পরার্থবং
তো বন্ধুরা এই যে পুজো হচ্ছে দেখছেন, আর মা কাকিমা হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। আর ওই ধারে মনা আর ছোটো ভাই বসে আছে। আর ভাই কোথায় গেল, বাজার গেল না কোথায় গেল, হয়তো নিচে।
সত্যনারায়ণে নমো নমঃ।
হ্যাঁ, গুড়টা।
সম্প্রদানায় সত্যনারায়ণে নমো নমঃ। ওম বং এ তস্মৈ সুগন্ধিষেদ পুষ্পমল্লায় নমঃ। অধিপতয়ে বিষ্ণবে নমঃ। সম্প্রদানং ক্লীং গোপালায় নমঃ।
নারায়ণকে মালা পরিয়ে এবার আমার গোপুসোনাকে মালা পরানো হচ্ছে।
ওম পাশাভমলিগম্ভীরিষিন্নিবিদ্যমৎসমयो রৌকপদ্রব্যগ্রকরান্ময়দান দক্ষিণেতু এষং পুষ্পং নমঃ। ওম শ্রী লক্ষ্মী মাতায় নমঃ। আচমনং ধূপং দীপং মিষ্টান্ন খণ্ডমূলাগ্নৈবেদ্যং পরার্থবঙ্গদকমায় নমঃ। এবং এতস্ময়ে মল্লায় নমঃ।
দাঁড়াও।
অধিপতয়ে বিষ্ণুভ্য নমঃ। সম্প্রদানং সত্যনারায়ণ বাস্তুপুরুষায় নমঃ।
সবাই কাঁসর ওই কাঁসর বাজাতেন তো?
এবার হবে আরতি।
হ্যাঁ,
নারায়ণ।
ভজ রাধে কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে, নামের বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব যায় ওগো দূরে চলে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গোবিন্দ ভজে, সে হয় আমার প্রাণে রে। ভজ রাধে কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, নামের বুকে ভরে যায়, অভাব মেটায়, স্বভাব যায় ওগো দূরে চলে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গে নাম রে।
ভাই ভাই সোনাকে।
যে জনা গোবিন্দ ভজে, সে হয় আমার প্রাণে রে। ভজ রাধে কৃষ্ণ কৃষ্ণ বল মুখে, নামের বুকে ভরে যায়, অভাব মেটায়, স্বভাব যায় ওগো দূরে চলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গোবিন্দ ভজে, সে হয় আমার প্রাণ রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Hari বল হরি বল। যার যে পাইবে বর মনের বাঞ্ছিত। এক গরিব ব্রাহ্মণ ছিল মথুরায়, চিরকাল দুঃখে থাকে সুখ নাহি পায়। বৃক্ষতলে বসে বিপ্র বিষাদিত মনে কাঁদিতে লাগিল দ্বিজ ভিক্ষার কারণে। কাঁদিতে কাঁদিতে ভিক্ষা মিছামিছি যাই। ফকির বলিল দ্বিজ যাও নিজ ঘরে, আমাদের করহ পূজা দুঃখ যাবে দূরে। ব্রাহ্মণ বলিল নিত্য পূজি সত্য নারায়ণ, তার বিধান সব কথা বলি হরি হইল অন্তর্ধান। যদ্যপি আমার এক জন্মে তনয়া, এত বলি গেল সাধু অঙ্গীকার করি। যথাকালে জন্মে তার এক পরমা সুন্দরী, অতপর কন্যাটির বিবাহ যে দিল। মাতা সহিত সাধু চলিল সত্তর, রাজা সম্বাসিয়া থাকে তরণী চাপিয়া, বিপদ ঘটল তার। বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি। ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এষা সচন্দন পুষ্পা নমো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগ।
তো বন্ধুরা আরতি হলো, তারপরে হলো নারায়ণের কথা শোনা হলো, তারপর পুষ্পাঞ্জলি হলো। তো এরপর আপনাদের দাদাভাই হোমে বসেছে, আর আমি গেছিলাম নিচে একটু মা কাকিমাদেরকে রান্নার জন্যে একটু দেখিয়ে দিতে। তারপরে আবার এসে আবার আমি বসলাম আপনাদের দাদাভাইয়ের সঙ্গে যজ্ঞে।
ওম অগ্নে
আর এইমাত্র মা এলো, মানে শাশুড়ি মা। আর আমার মা তো কালকে এসেছিলো, তো মাকে বলে এসেছিলাম যে সকাল করে আসতে, কিন্তু মা সব সেরে সুরে তারপরে আস্তে আস্তে দেরি হয়ে গেল। আর আমাদের পুজোটা যেহেতু খুব সকালে হয়েছিল, সেই জন্য বারবার মানে আমরা ভাবছিলাম যে মা কখন আসবে কখন আসবে। তারপর মা এলো, এসে যে আমি চলে এলাম এবার যজ্ঞে বসতে। আর মা, দুই মা আছে, কাকিমা আছে, ওরা এবার রান্নার জন্য সব যোগাযান্তি করুক, তারপর আবার গিয়ে আমি দেখব যে কি কি করছে না করছে।
মাতায় স্বাহা। চতুর্ভুজা দুর্গা মাতায় স্বাহা। চতুর্ভুজা দুর্গা মাতায় স্বাহা।
তো বন্ধুরা আমার গৃহপ্রবেশের পুজো সম্পূর্ণ হলো। আমাদের বাড়িতে আরেকটা গেস্ট এসেছে, সেটা তো দেখানোই হয়নি। এই মিষ্টি খাচ্ছে, তো এটা কে তোমরা চিনতে পারছো? তো দেখি।
তোর আগে দিয়ে তোরা মুড়ি খা।
ও চলে এসো গো মামা, বাবা এসো। ডাকো ডাকো ডাকো।
কাকে কাকে?
তো পুজো হতে হতেই মেজো ভাই এসেছিলো, তা এই যে ওরা সব খেতে বসেছে, তারপর আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর আমরা ঘুগনি করেছিলাম জলখাবারে ওই মুড়ি দিয়ে খাওয়ার জন্যে। আর ব্রাহ্মণের আমাদের কোনো নিষেধাজ্ঞা নেই। আমি বলেছিলাম যে কী খাওয়া দাওয়া হবে, তা ও বলেছিলো যে যা খাও সব নিরামিষই খাবা, ভাতও খেতে পারো মুড়িও খেতে পারো। তো সেই জন্য আমরা সব ঘুগনি মুড়ি খাচ্ছি। দিয়ে খাওয়া দাওয়া করে এবার চলে এলাম প্রসাদ সবাইকে দিতে। আর প্রসাদ তো আমরা খেয়ে জল খেয়েছিলাম তখন, তারপরে মুড়িটা খেয়েছিলাম। আর এবার পাড়াতে আমার অনেকজন আছে তো, প্রায় 35 ঘর মতো আমাদের পাড়াতে প্রসাদ দিতে হয়েছে। তারপর ধরুন বাড়ির আত্মীয় স্বজন, তো আমি সবার জন্য প্রসাদ তুলছি, দিয়ে সোনা আর শাশুড়ি মা গিয়ে দিয়ে আসবে। আর মা রান্না করছে, ছোটো কাকিমা জোগাড় করছে। তা সবাই মিলে মিলেমিশে করেছে। তা এইভাবেই আমাকে সবাই মিলে হেল্প করেছে। তো এবার আমি প্রসাদগুলো বাটিগুলো সাজিয়ে নিই। আর ছোটো কাকিমা মাকে নিচে সব সবজি কেটে দিয়ে তারপর আবার আমাকে চলে এলো প্রসাদগুলো হাতে হাতে দিয়ে দেওয়ার জন্যে। আর শাশুড়ি মা সিন্নি মাখালো, আর ছোটো কাকিমা ওই যে কাঁঠালটাকে মানে তখন কয়েক কোয়া বের করে ঠাকুরকে দেওয়া হয়েছিল, তারপর আবার কাঁঠালটা ভেঙে সবাইকে প্রসাদে আবার দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমার গৃহপ্রবেশের ভিডিও। আর একটা ভিডিও আসছে এরপরে দুপুরের ভিডিও, তা আপনারা দেখবেন ও আমার সাথে থাকবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।